ঠাকমা বন্ধ কেন? দরজা কেন? কেন?
কত খাবো ফল?
কেন?
চলো, কি আনন্দ, যাবে স্কুটিতে, আমাকে যেতে হবে টুকটুকে। ছি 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 ছি, খুব সাংঘাতিক ব্যাপার। আমি আসছি, অত সময় নষ্ট করার মতো সময় আমার। এত তাড়াতাড়ি পেঁয়াজ কাটা হয়ে গেল? পোচ কাটবো নি?
এটা ডিমের একটা পোস্ট করছি, তোমাদের তো মাছ টাছ আছে, আর মাছ খেতে ইচ্ছা করছে।
আপনার তো?
হুম হুম।
হুম, আচ্ছা, একটু ফাঁক দিয়ে একটুখানি দেখলাম, কিন্তু কি যে দেখলাম বুঝতে পারলাম না। আচ্ছা, তোমার মুখ চোখ দেখে বোঝা যাচ্ছে কিন্তু তুমি আজকে টায়ার্ড বিশাল। হ্যাঁ, thanks. আচ্ছা, কি অদ্ভুত।
গুড মর্নিং সকলকে, Debaleena Sanket এর নতুন একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। ঘড়িতে বাজে এখন 7টা, ঘুম থেকে উঠে গেছি আর আজ থেকে শুরু করব আমার ডেলি বেসিস রুটিন। তোমাদের সঙ্গে কিছু কিছু শেয়ার করবো, কিন্তু আলাদা আলাদা শর্টস যেরকম আগের বার এনেছিলাম 15 ডেজ চ্যালেঞ্জের, কিন্তু এবার সেটা আর আনা সম্ভব হবে না, কারণ প্রচুর টাইম লেগে যায় করতে। ওই জন্য তোমাদের প্রতিদিনকার শর্টসে শেয়ার করে দেবো। ওকে, তো আপাতত আমি এখন একটু এক্সারসাইজ করে নিই, তারপরে অনেক কাজ আছে সেগুলো এক এক করে করবো। আর অনেকে বলছো যে অনেক কাজ অনেক কাজ, আরে কাজটাতে কি বলবো, ওয়ার্ক, তাহলে ওয়ার্ক দিয়ে বলবো না কি দিয়ে বলবো বুঝতে পারি না। মানে মেনলি এই এই ব্যাপারগুলো আমরা করি বা এইগুলো আমরা শেয়ার করি। আমাদের একটা টিপিক্যাল lifestyle যেটা সমস্ত কাজের মধ্যে দিয়ে দৌড়াদৌড়ি করে আমরা করি, সেটাই আমরা তোমাদের সঙ্গে শেয়ার করি। এবার সেটার জন্যই মুখ দিয়ে কাজ কথাটা বেরোয়। এবার সেটা তোমরা অনেকে অপছন্দ করছো, এবার কাজের পরিবর্তে কি বলবো সেটা কিন্তু আমাদের কমেন্ট সেকশনে জানিও, ঠিক আছে? আপাতত আমি একটু এক্সারসাইজ করে নিই। অনেক তরমুজ কেটে নিলাম, কিন্তু সেগুলো যাই হোক সব ফ্রিজে টিজে তুলে রেখেছি। এই যে তরমুজের খোসা, মা এখানে দাঁড়িয়ে ঝুঁটি বেঁধে দাঁড়িয়ে আছে। আপাতত আমি ঠাকুমাকে তরমুজটা দিয়ে আসবো। বলছি আমি ঠাকুমাকে এটা দিয়ে আসি, তারপরে এসে খাবারটা রেডি করছি আমার।
গুড মর্নিং সবাইকে। ব্রেকফাস্ট হবে এবার। তরমুজ টরমুজ কাটা হলো এতক্ষণ, আমি অ্যাসিস্ট করলাম জিনিসটাতে, মানে এনে দিলাম আর কি। বেশি বললে আবার তখন সব বলবে। তুমি দিয়ে এসো, তারপর শেকটা বানাতে হবে।
ওকে, উপরে যাচ্ছি এখন ঠাকুমার তরমুজটা দিয়ে আসতে। আমরা একসাথে ফল কাটি দিয়ে ঠাকুমারগুলো ঠাকুমাকে, মায়েরটা মাকে, সবাইকে মানে আলাদা আলাদা করে ভাগে ভাগে রেখে দিই। নাহলে তো ধরো সবাই নিজের নিজের টাইমে খায়, একসাথে বসে তো কেউ খায় না, ওই জন্যই অসুবিধা। ঠাকুমা বন্ধ কেন? দরজা কেন? কেন?
কত খাবো ফল?
কেন? কত খাবার কোথায়?
এটা কি
তরমুজ।
তরমুজ?
ঠাকুমাকে ফল দিয়ে আসলাম, এবার শেকটা বানাই। আজকে এক্সারসাইজ করে না পা কাঁপছে আমার, মানে অনেকগুলো স্কোয়াট ফার্স্ট দিন মারলে প্রচুর পরিমাণে আমার পা কাঁপে, আর আজকে সেটাই হচ্ছে, প্রচুর পা কাঁপছে।
এক্সারসাইজ ডান, দুজনে মিলেই করে নিলাম এক্সারসাইজ। আর একটু মুখ চোখ ধুয়ে নিই, তারপর ব্রেকফাস্ট। ও মনে হয় ব্রেকফাস্ট বানাতে চলে গেছে, দেখাই, তারপর মুখ ধুতে যাই।
এই যে আওয়াজ শুরু হয়ে গেছে অলরেডি প্রসেসিং, তাই তো? তোমার ইয়ে দিলা না, কলা দিলা না, দুধ আর কলা?
আজকে দুধ দিতে ভুলে গেলাম। মা কলা আছে?
হ্যাঁ আছে তো, আমি নিয়ে আসছি, দাঁড়াও। কটা দেবো আজকে? গুলেছে ঠিকঠাক কলাটা?
লাস্টে থপাক থপাক করে পড়বে কিনা জানি না।
ওইখান থেকে সেট পাওয়া যাচ্ছে গো।
এমা বেশি হয়ে গেল। যা,
হোক গা।
রেডি হয়ে গেছি, আর রেডি হয়ে অফিস যাচ্ছি না, ডান্স করতে যাচ্ছি। কারণ আমরা ডান্স করতে যাচ্ছি না, আমরা কাজে যাচ্ছি না, আমরা ডান্স করতে যাচ্ছি।
দুজনে মিলে এই রেডি হয়ে গেছি, একসাথেই বেরোবো আজকে। ঠিক আছে,
ও যাচ্ছে ডান্স করতে ওর দোকানে, আমি অফিসে যাচ্ছি ডান্স করতে।
দিচ্ছি দিচ্ছি
তোমরা বলেছো কাজ বারণ করতে, বা কাজ বলতে বারণ, মানে কাজটাকে বলতে বারণ করেছো।
একদম।
এখন কি বলবো? তাই বলবো অফিসে গিয়ে ডান্স করতে যাচ্ছি, কাজ করতে যাচ্ছি না। ওকে, সো এখন তুমি স্কুটিটা বার করে তোমার মুখটা কেমন হয়ে গেছে।
কি বাজে কথা, ছি ছি ছি।
এ ছোট কোথায়? তুই চেষ্টা মানুষ। দাদা দাদা আমি এক্ষুনি চলে আসবো, কোনো চিন্তা নাই তোমার, ঠিক আছে? তাড়াতাড়ি বার করো। ও আমাকে স্কুটি বার করে দেবে, নিজে টোটোতে যাবে।
দুঃখ বলো তো আমার।
বার করো, আমি বেরোচ্ছি তাহলে। আমার খাবারের ব্যাগটা কোথায় রেখেছে মা কে জানে, এটা তো নয় আমার খাবারের ব্যাগ। আমার খাবারের ব্যাগটা জানো কোথায়? উতু, হ্যাঁ আমার আমার কোথায় যে রেখেছে মা কে জানে।
দুজনে মিলে একসাথেই বেরোলাম, কিন্তু এখান থেকেই আজকে আমাদের আলাদা আলাদা পথ। চলো, কি আনন্দ, যাবে স্কুটিতে, আমাকে যেতে হবে টুকটুকে। ছি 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 ছি, খুব সাংঘাতিক ব্যাপার। আমি আসছি, অত সময় নষ্ট করার মতো সময় আমার কাছে নাই। আসছি আমি, টাটা।
গুড ইভিনিং সকলকে। বাড়িতে আসলাম একটু আগেই, তবে বলে দিই অফিসে আজকে তো লাঞ্চ নিয়ে গেছিলাম ডাল সেদ্ধ, সেটা তোমরা শর্টসে দেখতে পাবে। তবে একটা ইনফরমেশন তোমাদেরকে এখন আমাকে দিতেই হবে, দাঁড়াও দিচ্ছি। একটা ইনফরমেশন তোমাদেরকে আমি দেবো, সেটা হচ্ছে আমি লাস্ট 15 ডেজ চ্যালেঞ্জ করেছিলাম, আর সেটাতে খুব ভালো রেজাল্ট পেয়েছিলাম, প্রায় 4 কিলোর মতো ওয়েট লস হয়েছিল আমার। তো এইবার আমি করবো হচ্ছে একটা 21 ডেজ চ্যালেঞ্জ। কিন্তু মেন ব্যাপারটা তোমাদেরকে বলি, সেটা হচ্ছে আমি প্রতিদিন ওই ভিডিও আপলোড করতে পারবো না আগের বারের মতো। আগের বার যেরকম করেছিলাম পুরো ডে ওয়াইজ আমি 1 থেকে 15 দিনের ভিডিও আপলোড করেছিলাম, সেটা এইবার হবে না। কারণ হচ্ছে ওটার জন্য একটা আলাদা টাইম লাগছিল। আর এখন লাইফটা এরকম হয়ে গেছে, তোমরা দেখছোই যে আমরা উইকেন্ড শনি রবি কলকাতা যাচ্ছি, প্রচুর কাজ থাকে, মানে কাজের কারণে আর কি। ও কাজ কথাটা বলা যাবে না যদিও, তাও বলবো কাজের কারণেই যাচ্ছি। তো সেই জন্য আমরা মানে ওই ভিডিওটা হয়তো বলবো দিয়ে আপলোড করতে পারবো না, সেটা বাজে হবে ব্যাপারটা, ওই জন্য সেটা করবো না। এবার কিন্তু আপডেটগুলো তোমাদেরকে দেবো, ওই শর্টসের মধ্যেই দেবো, আর তার পাশাপাশি vlog-এ যদি পারি দিয়ে দেবো। 21 ডেজে কেমন রেজাল্ট আসছে দেখি, সেটা যদি ফ্রুটফুল হয়। 15 ডেজ দেখে অনেকেই ফোন করেছিল, অনেকে সিস্টেম জয়েন করেছো, কিন্তু 21 ডেজে কেমন কি আগে রেজাল্ট হচ্ছে দেখি, আমি কতটা বেনিফিটেড হচ্ছে আগে দেখি, নর্মাল খাওয়া দাওয়া করে, তো তারপর তোমাদেরকে বলবো। ও তবে এবারে একটা জিনিস ইনক্লুড হয়েছে, সেটা হচ্ছে এক্সারসাইজ, আর সেটা কিছু টার্গেটেড এক্সারসাইজ, সেটা যদি পারি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো। আমরা কিছু কাপল এক্সারসাইজও করছি যাতে করে আমাদের দুজনে একসাথে এক্সারসাইজটাও হচ্ছে প্লাস মজাও হচ্ছে। তো এখন আমি কি খাবো সেটা তোমাদেরকে vlog-এই দেখিয়ে দিই। ও আর বাই the way, আজকে অফিস থেকে বেরিয়ে আমি মাছ কিনতে গেছিলাম গঙ্গাধারে, কিন্তু মাছ পাইনি। তো সেখান থেকে ভাবলাম কি করবো, দিয়ে মিষ্টির দোকানে চলে গেছিলাম পনির কিনতে। পনিরটা খুবই ভালো লাগে ওই দোকানটার, তো পনির নিয়ে নিলাম। তারপর ওখান থেকে একটু গরম সিঙ্গারাও নিয়ে নিয়েছিলাম। তারপর ও বাড়িতে গেছিলাম। একটা কারণে, কেন গেছিলাম সেটা তারা একবার দেখাই। ও বাড়িতে অ্যাকচুয়ালি গেছিলাম এই ম্যাটটা আনার জন্য, কারণ আমাদের এক্সারসাইজ ম্যাট এখানে যেটা ছিল সেটাই আমি এখান থেকে নিয়ে চলে গেছিলাম। আর তারপর বাড়ি চলে এসেছি। বাড়ি এসে যখন কাজ করতে বসবো, আর এখন ঘড়িতে বাজে 7:30, কারণ আজকে আমাদের অফিসে অনেক লেট হয়েছে বাড়ি আসতে আমার। আর এইদিকে আমার খাবার নিয়েছি হচ্ছে, এখানে দুটো বিস্কুট নিয়েছি, একটু আখরোট, একটু পেস্তার আমন্ড, আর এদিকে আমার প্রিয় এনার্জি ড্রিঙ্ক অ্যাফ্রেশ। তো এটাই আমার আপাতত টিফিন বলতে পারো। তারপর তো আমি ডিনার মোটামুটি 8টা থেকে 8:30টার মধ্যে করেই নেবো।
এই মাত্র বাড়ি ঢুকে জাস্ট হাত পা ধুলাম আর এবার খেতে যাবো। কিন্তু আজকে একটা অদ্ভুত একটা ঘটনা ঘটেছে, আমার সাথে কোনোদিন এরকম হয়নি। আমি যে টুকটুক দাদার সাথে আসছিলাম দোকান থেকে আর কি, তো প্রথমে তো কেউ আসতে চাইছিলেন না এখানে এত দূর বলে। যাই হোক, তো একজন দাদাকে পাওয়া গেল, তো সে দাদার টুকটুকে চাপলাম, দিয়ে আমি বললাম যে রানীবাগান যাব, যে ডেস্টিনেশন আমার সেখানে বললাম। দাদা বললো ঠিক আছে চলো, আমার কাছে খুচরো নেই, তুমি খুচরো করে দিও। বললাম ওকে, নো প্রবলেম। দিয়ে আমার রানীবাগানের মোড়ে একটু কাজ ছিল, মানে আমি বেরোচ্ছি দোকান থেকে, তখন ম্যাডাম ফোন করেছিলেন যে একটু মগজ আনতে হবে, কেন আনতে হবে আমি জানি না। তো যাই হোক, তো মগজ নিতে একটু নামলাম, দাদাকে বললাম একটু দাঁড়াও 2 মিনিট, আমি নিয়ে আসছি। তো এবার অল টুগেদার সব মিলেমিশে কতক্ষণ সময় লেগেছে এক্সট্রা, খুব বেশি হলে 5 মিনিট লেগেছে যাওয়া দোকানে, মগজটা নেওয়া, টাকা দেওয়া, চলে আসা। এসে দেখছি দাদা নেই, টুকটুক দাদা। এবার সামনে একটা টুকটুক দাঁড়িয়ে আছে, তাকে সে আমাকে দেখে বলছে যাবে? আমি বললাম না যাবো না, এখানে যে দাদা দাঁড়িয়ে ছিল সে কই? দিয়ে বলছে সে তা তো জানি না। যাই হোক, দিয়ে মাংসের দোকানে দাদাকে জিজ্ঞেস করলাম, আমার সামনেই মাংসের দোকান ছিল রানীবাগানের মোড়ে, যে দাদা কি টুকটুক দাদার কাছ থেকে নামলাম, সে দাদা গেল কোথায়? বলছে সে তো ভাড়া পেলো দিয়ে চলে গেল। ভাবলাম যা চলে, কি করে হয় এটা, আমার টাকা না নিয়ে চলে গেল, এদিকে আমার হাতে টাকা। যাই হোক, আমি 5-7 মিনিট মোটামুটি আরও দাঁড়ালাম। তো দাদা, তারপরে আমি বাড়ি আবার হাঁটতে হাঁটতে এলাম, যদি দাদার সাথে কোনোভাবে দেখা হয়, এদিকেই যেহেতু এসছে। তো আলটিমেটলি দেখা হলো না। এটা কীরকমভাবে ঘটলো, মানে কেনই বা ঘটলো আমি বুঝতে পারলাম না। যাই হোক, এখন দাদার সঙ্গে আমি দাদাকে রাস্তায় দেখা হলে চিনতেও পারবো না, সবচেয়ে বড় ব্যাপার এটাই। এবার দাদা যদি আমাকে চিনে অ্যাপ্রোচ করে সেটা আলাদা ব্যাপার, কিন্তু আমি তো চিনতেও পারবো না, এখন বাজে ব্যাপার। দাদার মনে হয় মিসকনসেপশন থাকবে মনের মধ্যে, হতে পারে, জানি না কি ব্যাপারটা হলো, বুঝতে পারলাম না। দেখা যাক কি হয়। তো চলো এবার খাই। ও রান্নাঘরে চলে গেছে, পেঁয়াজ কাটছে মোস্ট প্রবাবলি। আমাকে জিজ্ঞেস করলো পেঁয়াজ খাবো কিনা, জায়গা বললাম হ্যাঁ খাবো। তো পেঁয়াজ কাটছে, চলো দেখাই। পেঁয়াজ কাটা হয়ে গেল? এত তাড়াতাড়ি পেঁয়াজ কাটা হয়ে গেল?
পোচ কার মনি?
এটা ডিমের একটা পোস্ট করছি, তোমাদের তো মাছ টাছ আছে, আর মাছ খেতে ইচ্ছা করছে।
আপনার তো?
হুম হুম।
হুম, আচ্ছা, একটু ফাঁক দিয়ে একটুখানি দেখলাম, কিন্তু কি যে দেখলাম বুঝতে পারলাম না।
মা
আচ্ছা, তোমার মুখ চোখ দেখে বোঝা যাচ্ছে কিন্তু তুমি আজকে টায়ার্ড বিশাল। হ্যাঁ, thanks. আচ্ছা, কি অদ্ভুত।
চলো
চলো, এই যে দুটো নিয়ে এলাম। এটা কেন?
তাহলে তুমি বললাম কোচ জিজ্ঞাসা না না বলো নি, তুমি জিজ্ঞাসা করলো তো তাই।
আমি কখন বললাম? তো কি হলো, আমাদের তো আছে।
হ্যাঁ তাও তুমি চাইলা যখন,
আমি চাইলাম কখন?
মানে আমি একটু খাবো তাই।
হ্যাঁ, এইবার তুমি লাইনে এলা, ঠিক আছে?
আমি তো সবসময় বেলাইন গো, কি আর করবো বলো, বিয়ে যখন করে ফেললাম।
যাক, পেয়ে গেলাম যখন, এটা ভাগ্য ভালো একটা, খেয়ে ফেলি।
হাফ হাফ কিন্তু। হ্যাঁ আমাদের,
হ্যাঁ বাবা, সে এক জায়গাতে দেখে বুঝতে পেরেছি। হাফ মানে যেন হাফই হয়, 75-25 যেন না হয়, 60-40 যেন না হয়।
তুমি তো অলরেডি 75 খাও, আমি তাই বলে দিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 50-50 যেন হয়। ওফ, একাই পেটে খিদে, তারপর এরকম গন্ধ, তাও সুন্দর জিনিস সামনে, আর সামলানো যাচ্ছে না, বুঝলে? তাতে চলে এসো,
চলো বসো বসো বসো।
চলে এসো। যে আমার ভাতটা একটু কমিয়ে নাও,
এটা একটা নিয়ে নিবি না ভাত নিবি একটু মাছের ঝোল করে?
না না নেও, দাও, বন্ধ করে দিলে কেন? দাও কমিয়ে দেবো?
বলছি আমার ভাতটা একটু কমিয়ে নাও আগে, তুমি কমিয়ে নাও। হ্যাঁ, এবার ঠিক আছে মোটামুটি।
তুমি তুমি খাবে বলে একটু বেশি করে চালনি মাছের ঝোল দিয়ে।
না না আমি আর খাবো না তো
ও বাবা, ও তো ভাত খাওয়া বন্ধ করেছে।
আজ থেকে। হ্যাঁ ঘড়িতে বাজে এখন 11:30, আর আমরা আজকে ও বাড়িতে যাইনি, কারণ কিছু কাজকর্ম ছিল, তার জন্য বাড়িতে বলেই দিয়েছিলাম যখন আমি গেছিলাম তখন যে আজকে ও বাড়িতে যাওয়া হবে না। একটা সিন তোমাদের ছোট্ট করে দেখাই, এই যে অপেক্ষা করছে আমার জন্য। তো চলো আজকের মতো vlogটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট vlog। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই Debaleena Sanket পাশে থেকো। আজকের মতো tata and good night, tata.